অভিনন্দন সকলকেই সঙ্গে থাকায়। তদারকির অভাব আর দূরদর্শী ভাবনা ব্যতীত নিম্নমানের নির্মাণাধীন কিশোরগঞ্জের নিকলির পর্যটন এলাকার প্রায় সবকটি প্রবেশপথের রাস্তা ও সেখানকার পুরানো ব্রিজ এখন ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে পর্যটক তথা চালক ও সর্বসাধারণের চলাচলের ক্ষেত্রে। তদারকির দায়িত্বে থাকারা যেন বিষয়টি দেখেও না দেখার বাহানা করে চলেছেন দীর্ঘদিন থেকেই। এমন অভিযোগেরও নেই কোনো ধরনের কমতি। এ নিয়ে আর কথা না বাড়িয়ে বিস্তারিত শুনুন আজকের ভিডিও তথ্যচিত্রে। ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে সঙ্গে থাকুন। ভাই, আপনি কি পর্যটক?
জি।
কোথা থেকে এসেছেন?
আমরা আছি আশুলিয়া থেকে, সাভার।
সাভার আশুলিয়া থেকে।
আশুলিয়া থেকে আসছি।
কখন এসেছেন?
আমরা ওখান থেকে 5টায় রওনা দিছি, এখানে কেবল আইয়া পৌঁছাইলাম।
রাস্তায় কি কোনো সমস্যা হয়েছে?
রাস্তায় সমস্যা বলতে কি, রাস্তাগুলো চিকন এবং রাস্তা তেমন উন্নত না। যেহেতু এখানে একটা ভালো, বাংলাদেশের একটা ভালো পর্যটন কেন্দ্র, এখানে রাস্তাঘাটটা যদি একটু ডেভেলপ করে, তাহলে আমরা যারা পর্যটন আছি তারা সুস্থভাবে ভালোভাবে আসতে পারবো। ঠিক আছে, এটা প্রত্যেক পর্যটকেরই কাম্য যে রাস্তাটা নিয়ে কাজ করুক, রাস্তাটা একটু ভালো করুক, যেন আরো যেন সময়টা কমাই আমরা এখানে আসতে পারি। যদি রাস্তাটা ভালো থাকতো তাহলে আমরা আরো 1 ঘন্টা আগে আসতে পারতাম।
আর এখানকার যে পরিবেশ, সেই পরিবেশে আপনারা কতটুকু?
পরিবেশ আসলে নোংরা, এখানে নোংরা পরিবেশ। এখানে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতো, পরিষ্কার পরিষ্কার কইরা, তাহলে আরো অনেকটা ভালো লাগতো। এখানে বসা যাইতো, ঠিক আছে, তারপর 2-4 মিনিট বইসা সময় পার করা যাইতো। অনেক মানুষ আছে যারা আসলে ট্রলারে নিকলি যাচ্ছে না, এইখানে এসে ঘুরে যাচ্ছে, তারা এখানে বইসা ফ্যামিলির সাথে একটু সময় পাস করতে পারতো। এটা আসলে
সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, তিনি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন, কারণ রাস্তায় ভোগান্তি শিকার হচ্ছে সরু রাস্তার কারণে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যখন পর্যটকরা এখানে এসে পর্যটন এলাকার সে দৃশ্য চোখে পড়ে, নোংরা আবর্জনার দৃশ্য, সেখানে তারা স্পষ্ট ভাষায় বলে চলেছেন এখানে বসার মতো কোনো পরিবেশ নেই। তাই তিনি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। যারা তদারকির দায়িত্বে আছেন তাদের অবহেলার কারণে আজকে পর্যটকদের মুখ থেকে শুনতে হচ্ছে নানান অভিযোগ অভিমানের কথা। ভাই, আপনি কি পর্যটক?
জি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে এসেছেন। আপনার নাম?
মোহাম্মদ রায়হান ইসলাম।
রাকিবুল ইসলাম।
রায়হান ইসলাম।
রায়হান ইসলাম। আপনি কোথায় যাবেন? আপনারা কতজন এসেছেন?
আমরা 14 জন আসছি, আমরা যাবো মিঠামইন, অষ্টগ্রাম।
মিঠামইন এবং অষ্টগ্রাম যাবেন। আপনাদের কাছে কেমন লাগছে এই হাওর এবং এখানকার এই দৃশ্য?
এখানে এসে অনেক ভালোই লাগতেছে, কিন্তু এই যে পরিবেশ নোংরা, পরিবেশটা একটু ভালো হলে আরো ভালো হইতো। তারপরে রাস্তাঘাট চিকন ছোট, গাড়ি ডাবল আসতে পারে না, ডাবল আসতে সমস্যা হয়, একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি ঢোকার জায়গা নাই।
সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, যদিও এখানকার পরিবেশ তাদের কাছে ভালো লেগেছে, কিন্তু একটা দিক দিয়ে তিনি তার সমস্যার চিত্র তুলে ধরেছেন, আসার পথে বাধার সম্মুখীন হচ্ছেন সরু রাস্তার কারণে। পাশাপাশি তিনি তুলে ধরেছেন এখানকার পরিবেশের বিষয়টি নিয়ে, এবং পরিবেশের দিকে যদি কর্তৃপক্ষ নজর দেয়, তাহলে আশা করি পর্যটকদের উপচে পড়া ভিড়ের দৃশ্য আরো বেড়ে যাবে। নাম কি তোমার? কত টাকা বিক্রি করতে পারো প্রতিদিন?
প্রতিদিন শুক্র শনিবার বেশি দিই।
শুধু শুক্র শনিবারে কেমন টাকা ইনকাম হয় তোমার?
4000, 5000।
4000, 5000।
4000, 5000 বিক্রি করো নাকি লাভ করো?
বিক্রি করি।
হ্যাঁ, এটা বুঝা যায়।
কত টাকা লাভ হয় 4000 টাকা বিক্রি করলে?
2000।
বর্তমানে আপনাদের হোটেলের অবস্থা কেমন, বেচা কেনা কেমন?
এখন আলহামদুলিল্লাহ একটু আছে মোটামুটি, পানি আর একটু বাড়ছে, ইনশাল্লাহ আরো বেচা কেনা ভালো হওয়ার পজিশন আছে।
তার মানে হচ্ছে পানি বাড়ার সাথে সাথে আপনাদের বেচা কেনাও তুলনামূলক একটু বেশি। চাচা, আপনি কি এগুলো বিক্রি করেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রাসু।
বাড়ি কোথায় বাবা?
নিকলি গাড়ি।
কত টাকা ইনকাম হয় এটা বিক্রি করে?
বিক্রি করতেন না, বিক্রি কম হয়।
জি।
বিক্রি কম হইতেছে।
কত টাকা পান?
200 টাকা হয়।
কিভাবে ভাড়াটা আপনারা নির্ধারণ করেন এবং কত টাকা করে নেন, কোথা থেকে কোথা পর্যন্ত?
একটু বেশি আর কি। শুক্রবারে 7, 7, 8, 10।
10 যায় না, 8 থেকে 10 হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ।
কিভাবে নেন আপনারা, ঘন্টা হিসেবে নাকি
সারাদিন?
সারাদিনের জন্য?
সারাদিনের জন্য।
আজকে কি ভাড়া হয়েছে?
আজকে ভাড়া হয় না।
আজকে মন্দা।
অন্যান্য সময়ের তুলনায় আজকে দেখা গেছে নৌকার সংখ্যাও বেশি, পর্যটকদের সংখ্যাও বেশি। প্রকৃতপক্ষে এর কারণটা কি?
মানে
বৃষ্টি লাগে, বৃষ্টি, পানি বাড়ে থাকে,
পানি
বাড়ার সাথে সাথে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা দিয়েছে।
লোক কম আইছে।
তাহলে আপনারা খুশি এই হাওরে পানি আসায়?
বাবা, পানি আমরা খুশি।
আপনার নাম?
আমার নাম হাদিস মিয়া।
বাড়ি?
বাড়ি নিকলি থানা, নোয়াপাড়া।
নোয়াপাড়া।
নোয়াপাড়া নিকলি।
নিকলি।
নৌকা কি আপনার নিজের?
জি, জি।
কেমন ভাড়া হচ্ছে বর্তমানে?
বর্তমানে এখন মোটামুটি ভালো হইতেছে।
মোটামুটি ভালো হচ্ছে?
জি, জি।
ভালো হওয়ার কারণটা কি? এতদিন কি খারাপ ছিল?
এখন আপনার এই পানি বাড়ছে তো, পানি বাড়নে আপনার আজকে শুক্রবার, আজকে অনেক মানুষ আইতেছে।
তার মানে হচ্ছে পানি বাড়ার সাথে সাথেই উপচে পড়া ভিড় দেখা দিয়েছে পর্যটকদের, জি। এবং আপনাদেরও সুযোগ তৈরি হয়েছে।
জি, জি।
কত টাকা পাওয়া যায় প্রতিদিন?
প্রতিদিন আপনার এই 4-5 হাজার টাকার মতো ভাড়া মারতে পারি।
4-5 হাজার টাকা পাওয়া যায়।
শুক্রবারে 8,000 বা জি, জি।
শুক্রবারে একটু বেশি হয়। খরচ কেমন হয় আপনাদের?
আমাদের খরচ 1500 টাকা, এই তেলে টেলে মিলে আমাদের দুজন মিলে 1500 টাকা খরচ হয়।
আপনার এই নৌকার নাম কি?
নৌকা সুমাইয়া পরিবহন।
সুমাইয়া পরিবহন।
জি, জি।
বেশিরভাগ ভাড়া কোথা থেকে কোথা পর্যন্ত পাওয়া যায়?
ওই আপনার এই নিকলি বেড়িবাঁধ থেকে মিঠামইন ভাড়া নিয়ে যায়, এটাই সেন্টার।
রিক্সার মালিক কি আপনি?
জি, জি, জি।
কখন বের হইছেন?
বাইরে হইছি না, সকাল 9টায়।
সকাল 9টায় বের হইছেন।
কত টাকা ইনকাম করা যায় প্রতিদিন?
400 থেকে 500 টাকা। এখন রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ।
রাস্তাঘাটের পরিস্থিতি খারাপ বলতে কি ধরনের খারাপ?
খারাপ যেমন নিকলি আসতে যে একটা চিকন রাস্তা, একটা বাস গেলে 1 ঘন্টা দাঁড়া থাকতো রাস্তার মধ্যে, এবং আর একটা গাড়ি ওভারটেক করা যায় না। বাস যতদূর পর্যন্ত নিকলি বেড়িবাঁধ না পৌঁছাইছে ততক্ষণ পর্যন্ত ঠেলা গাড়ির মতো পিছনে পিছনে আসতে হয়। এই নিয়ে আমাদের সময় যায় প্রচুর, কিন্তু বাড়ায় একই, বাড়ার কেউ বাড়ায় দেয় না।
কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে শুধু যানজটের কারণে।
যানজটের কারণে।
এই রাস্তার যদি প্রশস্ত হয় তাহলে আপনাদের সমস্যার সমাধান হবে।
অনেক সুবিধা হবে, অনেক সুবিধা, সময় লাগবে কম এবং দ্রুত সময়ের মধ্যে বছর পৌঁছাবে। যখন পানি বাড়ে তখন মানুষের পর্যটক বাড়ে, তখন গাড়ির একটা চাপ সৃষ্টি হয়, তখন আমাদের চলাফেরা খুব কষ্ট হয়।
পর্যটন এলাকার অপরূপ সৌন্দর্যের লীলাভূমির সেই অপরূপ সৌন্দর্য দেখার সুযোগ তৈরি হোক সকল প্রকারের পর্যটকদের জন্য, পাশাপাশি স্থানীয়দের বৈধ আয়ের সুযোগ সৃষ্টি হোক, এই লক্ষ্যেই উদারত আহ্বান জানাই। আর ভালো থাকুন, শুভকামনা সকলের প্রতি বরাবরের মতো। আল্লাহ হাফেজ।